নমস্কার বন্ধুরা, Tok Jhal Rannabatiতে আপনাদের স্বাগত। আজকে রান্না করে দেখাবো পালং শাক, আলু আর পনিরের তরকারি। এখানে নিয়েছি পালং শাক, আলু, পেঁয়াজ, আদা, রসুন আর পনির। পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে পনিরগুলো সামান্য নুন দিয়ে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলো তুলে নেব। এরপর ওই তেলেই আলুগুলো নুন দিয়ে লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, 5 ফোড়ন, এবার এগুলো একটু লাল করে ভেজে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মশলাটাকে কষে নিতে হবে। মশলাটা কষা হয়ে গেছে, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। তারপর পালং শাকগুলোকে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু জল দিয়ে আমি ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিট। আমার 10 মিনিট হয়ে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এর মধ্যে স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিলেই আমাদের পালং পনির রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।